আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তা আজকে একটা ভিডিও নিয়ে আসলাম একটু অন্যরকম, তা তোমাদের সাথে একটু শেয়ার করব, আশা করি তোমাদের ভালোই লাগবে। তা আজকে হচ্ছে আমি থ্রি পিস কালেকশন দেখাবো না, শাড়ির কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে কোনোটা হাফ সিল্ক, আর কোনোটা হচ্ছে হ্যান্ড প্রিন্টের, কোনোটা হচ্ছে প্রিন্টের, মানে এক একটা এক এক ধরনের। তো এগুলো নতুন কোয়ালিটি বের হয়েছে, সেগুলো আমি আমার পেজেও ছেড়েছি, আর তোমার বাকিটা তোমাদের সাথেও শেয়ার করলাম। প্রত্যেকটা কিন্তু কালারফুল, দেখতে তো খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ। আর প্রত্যেকটা শাড়ির সাথে পাঞ্জাবি আছে, পাঞ্জাবি এটা বানানো থাকবে রেডিমেড। যে আবার কেউ যদি ইচ্ছা করতে পারো শুধু শাড়িও নিতে পারবে, আর পাঞ্জাবি সহ নিলে প্রাইসটা একটু মানে সুবিধা হয়। আর শাড়ি একটা নিলে একটু বেশি পড়ে, মানে কম পড়ে, কিন্তু ওই তো পাঞ্জাবি নেওয়াই ভালো, মানে দুইটা একসাথে। তো কেউ যদি আলাদা আলাদাও নিতে চান নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। সেটা আমার পেজ মানে পেজ ফলো করলে হয়তো আপনারা যদি কেউ দেখতে চান ওখানে দেখতে পারবেন। তো এখানে কিন্তু খুবই সুন্দর প্রত্যেকটা কালারফুলই, আমার তো সবই পছন্দ হচ্ছে, পছন্দ মানে কালারগুলো সত্যি বললাম কিনা বলবেন অবশ্যই, কালারগুলো কিন্তু সবই সুন্দর। আর এটা এক একটা এক এক কালারের হ্যান্ড প্রিন্টের আছে, মানে হ্যান্ড প্রিন্ট হচ্ছে যেটা হাতে আর্ট করে সেটাকে বলা হ্যান্ড প্রিন্ট, আর প্রিন্টের হচ্ছে যেটা ছাপায়, দেখতেই পাচ্ছেন। তা প্লিজ আমার বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আশা করি তোমাদের ভালোই লাগবে। সামনে আরও নতুন নতুন কালেকশনগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের ভালোই লাগবে। আর বন্ধুরা তোমাদের যার যেটা পছন্দ অবশ্যই কমেন্টে বলো আর লিখে দাও, আমি কিন্তু অবশ্যই তোমাদের পাঠিয়ে দেবো। যদি আর নিতে হলে কিন্তু আমার কাছে আসতে হবে, আমার বাসায়, তাহলে কিন্তু একটা করে গিফট পাবে। আর যাই হোক, তোমাদের সাথে দুষ্টামি করলাম। এই যে দেখো জোড়া জোড়া পয়রা বসে আছে, যাদের জোড়া ভালো তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারো, আর যাদের জোড়া কম একটা একটা শাড়ি নিতে পারবে, অসুবিধা নেই। দুইটা অপশন আছে, হয় পাঞ্জাবি না হলে একটা শাড়ি, যে কোনো একটা নিতে পারবে। তো এই যে দেখতে পাচ্ছ কালারফুল একটা কালো কালারের মধ্যে এই প্রিন্টটা কিন্তু অনেকই সুন্দর। তো এই যে দেখো আরেকটা দুইজন পরে বসে আছে জোড়ায় জোড়ায়। রাসেল ভাই তো অবশ্যই বলে ঢাকা শহরে তো জোড়া জোড়া মানুষের অভাব নেই। তো এই যে দেখতে পাচ্ছেন, তাই এই জন্য আমরা নতুন কালেকশন বের করছি রাসেল ভাই জোড়ায় জোড়ায় দেখিয়া, নাহলে তো সেম মিলবে না। ঠিক বলছি কি না রাসেল ভাই, অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে হচ্ছে এই যে এটা হচ্ছে হ্যান্ড প্রিন্টের দুইটা পাঞ্জাবি বা শার্ট দেওয়া আছে, যে যেরকম মানে বললো আমরা এটা সংগ্রহ করে দিতে পারবো, মানে যেরকম কালার দেখাইলো দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে প্রজাপতির, একদম সুন্দর।
তা আচ্ছা, আপনারা সবাই দেখতে থাকেন, সামনে কিন্তু আরেকটু আছে। তা আপনাদের আমি আর বেশি কথা বাড়াবো না, শুধু আজকে আপনাদের সাথে কালেকশনই দেখাবো, দেখতে থাকেন প্লিজ, সবাই পুরাটা দেখুন।